Hello viewers, Iamapurba চ্যানেলের পক্ষ থেকে Iamapurba রয়েছি আপনাদের সাথে। ভারতীয় visa সংক্রান্ত নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। দেখতে দেখতে দুই হাজার চব্বিশ সাল গিয়ে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস চলে এসেছে, কিন্তু ভারতীয় ভিসার এখন পর্যন্ত তেমন কোনো আপডেট নেই। একদমই আপডেট নেই যে সেটা বললে ভুল হবে, কিছু আপডেট আছে এবং সেই আপডেটগুলো আমি আপনাদেরকে আজকে জানানোর জন্য চলে এসেছি। তো কথা না বেড়ে চলে যাই মূল টপিকসে। আমাদের সবার প্রথম এবং সবচাইতে বড় যেই চিন্তার বিষয় বা বড় যেই ইনকোয়ারিটা থাকে সেটা হচ্ছে ভারতের ট্যুরিস্ট visa কবে থেকে চালু হবে বা কবে থেকে স্বাভাবিকভাবে আমরা ভারতে যেতে পারবো। তো এই ইস্যুটা এখন সবচাইতে বেশি এবং সবচাইতে মারাত্মক আকার ধারণ করেছে। তো ভারতের ট্যুরিস্ট visa ভারতীয় ট্যুরিস্ট ভিসার বিষয়ে এখন পর্যন্ত অথেন্টিক কোনো নিউজ না থাকলেও ট্যুরিস্ট visa পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে এবং কিভাবে সেটা আমি বলে দেবো এই ভিডিওর মাঝখানে। তার আগে বলে নিই, বর্তমানে ভারতীয় তিনটি visa চালু রয়েছে: medical visa, student visa, double entry visa বা entry visa. মেডিকেল visa কারা পাবে? যারা যাদের মেডিকেলের বিভিন্ন বিষয়ে প্রয়োজন বা মেডিকেলে ডাক্তার দেখাইতে যাবে বা অপারেশন করবে তারা হচ্ছে মেডিকেল visa পাবে। স্টুডেন্ট visa যারা india র বিভিন্ন ভার্সিটিতে বা বিভিন্ন প্রতিষ্ঠানে পড়ার জন্য যাচ্ছে তারা স্টুডেন্ট visa পাবে। আর entry visa বা ডাবল entry visa হচ্ছে যারা india তে অবস্থিত বিভিন্ন দেশের হাই কমিশন ফেস করতে যাবে তারা হচ্ছে এন্ট্রি ভিসাটা পাবে বা ডাবল এন্ট্রি ভিসাটা পাবে। এছাড়াও entry visa কি অন্যান্য কিছু লোকজন পেয়ে থাকে, যেমন আপনার শ্বশুরবাড়ি india তে, সেই ক্ষেত্রে আপনি entry visa পাবেন। অথবা আপনার বাসার আপনি অভিভাবক, আপনার ছেলে বা মেয়ে হচ্ছে যে ভারতে পড়ালেখা করে, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে entry visa পাবেন বা এন্ট্রি ভিসার আবেদন করতে পারবেন। তো এই ভিসাটা পাওয়ার দুইটা প্রসেস রয়েছে। একটা হচ্ছে আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করবেন এবং অনলাইন অ্যাপ্লিকেশন করার পর অনলাইনে পেমেন্ট করে স্লট নেবেন, যেটা এখন এই বর্তমান সময়ে আসলেই খুব কঠিন হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে বর্তমান সময়ে অনলাইন থেকে অ্যাপ্লিকেশন করার পর স্লট পাওয়াটা খুবই বাজে একটা অবস্থা, কোনোভাবে স্লট পাওয়া যাচ্ছে না। তবে এখনকার অবস্থা আগের চেয়ে কিছুটা ঠিক হয়েছে, এখন স্লট অনেকটাই পাওয়া যাচ্ছে, তারপরেও একদমই খারাপ অবস্থা। আর বাইরে আরেকটি অবস্থা, আরেকটি সিচুয়েশন রয়েছে, সেটি হচ্ছে আপনাকে আপনার সকল ফাইল রেডি করে হাই কমিশনে দিতে হবে। সেটি কিভাবে দিবেন? সেটির ক্ষেত্রে যেটা করতে হবে, আপনার প্রথমে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। টু বাই টু সাইজের ছবি যা লাগে সব কিছু ফিল দিয়ে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর আপনি এই ফর্মটাই দুইটা কপি ডাউনলোড করবেন, সরি দুইটা কপি প্রিন্ট করবেন এবং দুইটা কপিতে দুইটা আলাদা আলাদা ছবি লাগাবেন। ঠিক হাই ivac সেন্টারে জমা দেওয়ার জন্য যেভাবে ফাইল রেডি করেন সেম একইভাবে আপনি ফাইল রেডি করবেন। এর বাইরে হাই কমিশনে জমা দেওয়ার সময় যেটা করবেন, আপনি একটা কভার লেটার দিবেন। কভার লেটারে যেটা করবেন, আপনি কেন যেতে চাচ্ছেন বা হচ্ছে উপযুক্ত সাবজেক্ট দিয়ে, তারপর কেন যেতে চাচ্ছেন তার ডিটেলস দিয়ে একটা কভার লেটার দিয়ে দিবেন। কভার লেটার দিয়ে নিচে আপনার সাইন সহ পাসপোর্ট নাম্বার উল্লেখ করে একটা কভার লেটার দিয়ে দিবেন ওই ডকুমেন্টগুলোর সাথে। এবং এগুলা নিয়ে তারপর আপনি একটা এফোর সাইজের খামের ভিতর এই পেপারগুলো রেডি করে সেখানে হচ্ছে যে উপরে আপনার passport number, medical visa type এবং ভিসার রিজন এটা দিয়ে ওই খামটাতে লিখবেন লিখবেন বা প্রিন্ট করে খাম দিয়ে লাগান, যেটাই করেন করবেন। করার পর হচ্ছে আপনি হাই কমিশনে যাবেন, ভারতের হাই কমিশনে যাবেন, যেটা বারিধারাতে। ভারতের হাই কমিশনে যাওয়ার পর আপনাকে ভিতরে ঢুকতে দিবে না অবভিয়াসলি, কিন্তু সেখানে গিয়ে আপনি যেটা করবেন, সেখানে গিয়ে আপনি হচ্ছে যে ওইখানের যে সিকিউরিটি গার্ড আছে দেখবেন উনি ফাইলগুলো জমা নিচ্ছে, উনাকে ফাইলগুলো দিয়ে আসবেন। যেদিন দিয়ে আসলেন তার পরদিন সকালে বা তার দুই দিন পর সকালে, একদিন পরেই দেন, একদিন পর সকালে আপনি হচ্ছে সকাল আটটার সময় ইমেল করবেন। আপনি যতগুলো ফাইল ওখানে জমা দিয়েছেন সবগুলো স্ক্যান কপি আগেই রেখে নেবেন, ওই স্ক্যান কপিগুলো অ্যাটাচ করে একটা ইমেল করবেন। ইমেলের সাবজেক্টটা লিখবেন আপনার কী টাইপের visa প্রয়োজন, ইমেল বডিতে একটা সামারাইজ লিখবেন যে আপনার এটার জন্য আসলে এই visa টা প্রয়োজন বা এই জন্য আপনি যেতে চাচ্ছেন ভারতে। যদি এইভাবে ইমেল করেন এবং আপনার ডকুমেন্টগুলো সঠিক থাকে তাহলে হচ্ছে যে সেটা সাত দিন পর হোক, পনেরো দিন পর হোক বা এক মাস পর হোক, আপনি অবশ্যই হাই কমিশন থেকে কল পাবেন। আর হাই কমিশন থেকে যখন কল পাবেন তখন আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, তারাই আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং টাইম দিয়ে দিবে এবং কাউন্টার নাম্বার বলে দিবে। এবং সেখানে গিয়ে আপনি নির্দিষ্ট যে ফি আছে সেই ফিটা ফিজিক্যালি জমা দিয়ে, মানে ফিজিক্যালি জমা দিয়ে আপনি আপনার অ্যাপ্লিকেশনটি জমা করতে পারবেন। অ্যাপ্লিকেশন জমা করার পর আপনি সহজেই visa টি পেয়ে যাবেন। কিন্তু এখানেও একটা কথা আছে, হাই কমিশন থেকে কল দিলেই যে visa পাবেন তার কোনো গ্যারেন্টি নেই। তবে হ্যাঁ, এইট্টি পার্সেন্ট সম্ভাবনা থেকে যায় যে হাই কমিশন থেকে কল দেওয়ার পর আপনি visa টি পাচ্ছেন। আর মেডিকেল visa হলে সে visa টি পেয়ে যাবেন দুই কর্মদিবসের ভিতরে, স্টুডেন্ট visa হলে সেটাও পেয়ে যাবেন সাত থেকে দশ কর্মদিবসের ভিতরে, এবং entry visa হলে সেটাও পেয়ে যাবেন পাঁচ থেকে সাত কর্মদিবসের ভিতরে। এবার আসি ট্যুরিস্ট visa, যেটা আমাদের সবচাইতে বেশি আগ্রহের জায়গা। ট্যুরিস্ট visa টা কীভাবে পাবেন? বাংলাদেশ থেকে এই মুহূর্তে ট্যুরিস্ট visa তো বন্ধ আছে, তারপরেও হচ্ছে যে আপনার পরিচিত যদি কোনো সচিব থাকেন, সচিব পর্যায়ের লোক অথবা ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার থাকেন এবং তাদের এবং তারা যদি তাদের নিজস্ব প্যাডে আপনাকে রিকমেন্ড করে দেয়, রিকমেন্ড করে দেয় বলতে আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি, ওনার বাংলাদেশে এই এই জিনিস আছে, এই উনি এই কাজ করেন এবং উনি রেগুলার travel করেন india তে, ওনার এই কারণে এই মুহূর্তে travel করাটা প্রয়োজন, এইরকমভাবে যদি উনি রিকমেন্ড করে দেন ওনার নির্দিষ্ট প্যাডে এবং সিল সাইন সহ, এবং সেটি সহ যদি আপনি গিয়ে হাই কমিশনে জমা করে আসতে পারেন তাহলে কিন্তু আপনার visa টা মোটামুটি কনফার্ম। সেটা স্টুডেন্ট visa হোক, ট্যুরিস্ট visa হোক, মেডিকেল visa হোক অথবা entry visa হোক, যে কোনো visa ই এইভাবে পাওয়া সম্ভব। তবে সবার তো আর সচিব পর্যায়ের লোক থাকে না বা ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার থাকে না, তাই হচ্ছে এই অবস্থার পরিবর্তে আপনার আমি যেটা প্রথমে বললাম যে হাই কমিশনে গিয়ে যেভাবে জমা দেওয়া অথবা হচ্ছে যে আপনার ই করা, অনলাইন থেকে স্লট নেওয়া ট্রাই করা, এটাই হচ্ছে বেস্ট ওয়ে, বেস্ট অপশন। এর বাইরে আসলে আর তেমন কোনো অপশন থাকে না। তারপরেও হচ্ছে যে বাকিটা আপনাদের ব্যাপার, আপনারা দেখেন কিভাবে করতে পারেন। তো এই হচ্ছে ভারতীয় visa পাওয়ার বর্তমান সময়ের অপশনগুলা।
এর বাইরে আর তেমন কোনো অপশন নেই। এর বাইরে অনেকেই বলে যে হ্যাঁ টাকা দিয়ে স্লট নিয়ে দিবে, টাকা দিয়ে এই করে দিবে, সেই করে দিবে। আসলে এগুলা ভাওতাবাজি, অনেক সময় হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয় না। তো যখন না হয় তখন আপনার টাকা থেকে শুরু করে সব কিছুই যায়, এবং ওরা স্লট নেওয়ার সময় কী করে আপনাকে ফেক ডকুমেন্ট দেয়। তো ফেক ডকুমেন্ট দিলে যেটা হয়, ফেক ডকুমেন্ট দিলে আপনার পাসপোর্টটি কিন্তু ব্ল্যাকলিস্টেড হতে পারে। তো এই ছিল আমার কাছে ভারতীয় visa সংক্রান্ত আপডেট। পরবর্তী আপডেট পেলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।